স্থাপনা নির্মাণ, অপরিকল্পিত উন্নয়ন সহ নানা কারণে চিরাচরিত বৈশিষ্ট্য হারাচ্ছে চলন বিল। অবাধে নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরা, নির্বিচারে জলজপ্রাণী আহরণে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য। বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতির মাছ। বিলের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের।
বিস্তীর্ণ জলরাশির মাঝে সবুজের আলপনা, শরতের আকাশে ভাসছে মেঘের ভেলা। স্বচ্ছ জলের সাথে প্রকৃতির যেন এক অপরূপ মেলবন্ধন। পাবনা, নাটোর ও সিরাজগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে চলনবিল, যা বর্ষায় পানিতে থাকে টইটম্বুর, স্থায়িত্ব থাকে কয়েক মাস। বিলের উন্মুক্ত জলরাশিতে মাছ ধরে জীবিকা চলে সিরাজগঞ্জেরই তিন উপজেলার প্রায় দশ হাজার জেলে পরিবারের। তবে নিষিদ্ধ জাল দিয়ে মাছ ধরা সহ নানা কারণে বিলুপ্তির পথে দেশীয় নানা প্রজাতি।
মনে করেন যে ট্যাংরা, গুছি, সাইতেন, শৈল, বোয়াল, পুঁটি, বংশ, ইচে মাছ, মনে করেন নৌকা বোঝে, এখানেই নৌকা বোঝাই মাছ মারছি আমরা। এখন সে মাছ একটাও নাই।
সারাদিন ঘুরেও দু চারটা পাঁচটা এরকম, মানে খুব কম, মানে এখন জীবন চালানোই কঠিন, এরকমভাবে মাছ পাই।
রিং জাল, তারপরে দোয়াজ, এইগুলো দিয়ে মা মাছ মারিয়ে সাফ করে হেলায়, সাফ করে হেলায়। প্রশাসন কোনো কিছু কয় না।
কাঙ্ক্ষিত মাছ না মেলায় পেশা বদলাচ্ছেন জেলেরা। অনেকেই নির্বিচারে শামুক, ঝিনুক, কাঁকড়া ধরে বিক্রি করছেন, যা ব্যবহার হচ্ছে মাছ ও হাঁসের খাবার হিসেবে। প্রতিদিন কয়েক টন শামুক সরবরাহ হচ্ছে বিভিন্ন জেলায়।
এখন দেখা গেছে এক নৌকা শামুক মারলে তিন হাজার চার হাজার টাকা পাওয়া যায়। এখন বিলে আর মাছ নাই, তাই বিধায় মানুষ শামুক মারে।
মাছ শাক নাই, এই কারণে আমরা বাধ্যমূলকে শামুক মারা বেছে নিছি। সবাই ধরেন যে এই যে ছোটো ছোটো নৌকালে আমরা সবাই সারা রাত শামুক মারি।
নানা স্থাপনা নির্মাণ আর পলিজমে দিন দিন সংকুচিত হচ্ছে বিলের আকার, বাধাগ্রস্ত হচ্ছে পানি প্রবাহ। তার উপর নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ ধরা ও নির্বিচারে জলজ প্রাণী আহরণে বিরূপ প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে।
শামুক একদিকে যেমন এটা পানি পরিষ্কার করে, আবার এটা শুকনো মৌসুমে এটা পচে গিয়ে আবার সার হিসেবে ব্যবহৃত হয়, যার ফলে দেখা যায় যে মাটি ভালো থাকে, ফসল ভালো হয়। আর শামুক এভাবে ধ্বংস হতে থাকলে দেখা যায় যে বাস্তুতন্ত্র নষ্ট হবে।
চলনবিলে মাছের অভয়াশ্রম গড়ে তোলা ও জীববৈচিত্র্য রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়া প্রয়োজন বলছেন জেলা মৎস্য কর্মকর্তা।
বিলের মাঝে যদি আমরা কিছু মৎস্য অভয়াশ্রম কিংবা নো ফিশিং জোন তৈরি করতে পারি, তাহলে সেখানে সারা বছর পানি থাকবে এবং সেখানে মাছ, দেশীয় প্রজাতির মাছ সহ সকল প্রজাতির মাছের একটা অবাধ বিচরণ প্লাস প্রজনন থাকবে।
বিলে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস প্রশাসনের কর্মকর্তাদের।
চলন বিলের মাধ্যমে মানুষ বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে, তার মধ্যে শামুক ও ঝিনুক আহরণের একটা বিষয়, এটা হচ্ছে যে আমার কাছে এই তথ্যটি সুস্পষ্ট ছিল না। সেক্ষেত্রে যদি এরকম কোনো বিষয় সামনে উঠে আসে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নিব।
নির্দেশনা প্রদান করেছি এই বিষয়ে অভিযান পরিচালনা করার জন্য। শামুক, ঝিনুক বাণিজ্যিক হারে এইসব এলাকা থেকে উত্তোলন করা হয়, তাহলে আমাদের ইকোসিস্টেমে ব্যাপক পরিবর্তন আসবে।
Zahid Hasan, Jamuna news.